শুধুমাত্র দুটো জিনিস খাবেন, সারা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রোগমুক্ত থাকবেন। কোনো প্রকার কোনো রোগ আপনার দেহে বাসা বাঁধতে পারবে না। 100 বছরেও থাকবেন আপনি নিরোগ, যুবক বয়সেও থাকবেন আপনি ফিট। সারা জীবনেও কোনো রোগ সহজেই আপনার ধারে কাছে ঘেঁষবে না। দুটো রেমেডি রয়েছে যা সঠিকভাবে সেবন করলে আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে চোখে পড়ার মতো, সেই সঙ্গে যৌন ইচ্ছাও বৃদ্ধি করবে, সেই সাথে আপনার দেহের ফাংশনগুলোও ঠিক রাখবে, রক্তকে পরিশুদ্ধ করবে, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে, হাড়ের ব্যথা দূর করবে, সর্দি কাশিও দূর করবে। এই দুটো সুপার ফুড আপনার জীবনকে বদলে দিবে। কিভাবে এই রেমেডি আপনি সেবন করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে ভিডিওটি ডাউনলোডও করে নিতে পারেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিতে ভুলবেন না। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিও। লবঙ্গ সাধারণত মশলা হিসেবেই পরিচিত। মূলত লবঙ্গ গাছের ফুলের কুড়িকে শুকিয়ে প্রস্তুতকৃত অংশকেই লবঙ্গ বা লং বলা হয়ে থাকে। ইউজেনল নামক যৌগের কারণে লবঙ্গ সাধারণত সুগন্ধি হয়ে থাকে। আর এই যৌগের জীবাণুনাশক ও বেদনানাশক দুটোরই গুণ রয়েছে। ফলে রান্না ছাড়াও এই মশলার বহুবিধ ব্যবহার রয়েছে। দাঁতের যত্ন থেকে শুরু করে পেট ও মাথা ব্যথা, সর্দি কাশি, ব্রণের চিকিৎসা, এমনকি যৌন সমস্যায়ও লবঙ্গ বা লংয়ের কার্যকারিতা রয়েছে। লবঙ্গ কাম উদ্দীপক, এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি দূর করে। যৌন শক্তি বৃদ্ধিতেও লবঙ্গ বেশ কার্যকর। জীবনযাত্রায় নানা কারণে ধূমপান, মদ্যপান এবং দীর্ঘস্থায়ী রোগ পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে। ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়, অর্থাৎ শুক্রাণুর উৎপাদন বাধাগ্রস্ত হয়। পুরুষের উর্বরতা স্বাভাবিক রাখতে ডায়েটে বড় ভূমিকা রাখে লবঙ্গ। সমীক্ষা বলছে লবঙ্গের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে, যা শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান ও গতিশীলতা বৃদ্ধি করে। লবঙ্গে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালক্যালয়েড ও স্যাপোনিন যা যৌন ইচ্ছা বা কামশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি অকাল বীর্যপাত রোধে বহু শতাব্দী ধরে লবঙ্গর ব্যবহার হয়ে আসছে। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে যৌন উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি সঙ্গমের ইচ্ছা বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমাতে এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষতে থাকুন। এমনকি লবঙ্গের চা পানেও আপনার মেজাজ খুব সহজেই এবং তাড়াতাড়ি ফুরফুরে হয়ে উঠবে।
লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ির ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের কিছু বিক্রিয়া করে নিমেষে দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। যাত্রাপথে আপনার যদি বমি বমি ভাব হয় কিংবা বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ দিয়ে রাখা যেতেই পারে। এটি মুখে সুগন্ধ তৈরি করে বমি বন্ধে বেশ কাজ করে। বমির ভাব দূর করতে লবঙ্গ মুখে নিয়ে চুষতে থাকুন এবং সঙ্গে সঙ্গে আপনার বমিও বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে অন্তঃসত্ত্বা নারীরাও এটি ব্যবহার করতে পারেন, সেই সাথে আপনার বমি বন্ধ হয়ে যাবে। এলাচের মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা প্রদাহজনিত সমস্যা থেকে শরীরকে দূরে রাখে। এলাচের তেল যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ রুখে দেওয়ার ক্ষমতা রাখে। রোজ এলাচ খেলে কমে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা। এছাড়াও বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু ভূমিকা রয়েছে এলাচের। মুখের দুর্গন্ধ দূর করতেও অনেকে এলাচ ব্যবহার করেন। এছাড়াও মাড়ির যে কোনো সংক্রমণ রুখে দেওয়ার ক্ষমতাও কিন্তু রয়েছে এই এলাচেরই মধ্যে। বিভিন্ন মিষ্টি তৈরিতে এবং চা বানাতে ব্যবহার রয়েছে এলাচের। এলাচের এই সুগন্ধই পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে ইরেকটাইল ডিসফাংশন রুখে দেওয়ার ক্ষমতাও রয়েছে এলাচের মধ্যে। পুরুষদের জন্য বিভিন্ন যৌনবর্ধক ঔষধও তৈরি হয় এলাচ থেকেই। পুরুষদের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষভাবে প্রভাব ফেলে এলাচের তেল। আয়ুর্বেদ বলছে, ঘুমাতে যাওয়ার আগে যদি কয়েক ফোঁটা এলাচের তেল পুরুষরা ব্যবহার করতে পারেন, তাহলে তাতেও বাড়ে যৌন ক্ষমতা, রক্ত চলাচল বৃদ্ধি বাড়ে, যে কারণে যৌন উত্তেজনাও অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়। তাই ঔষধের বিকল্প হিসেবে ছেলেরা এইভাবেও কাজে লাগান এলাচকে। অনেকেরই অস্থিরতার মতো সমস্যা রয়েছে। কোনো কারণে কিংবা অকারণে নানান বিষয়ে অস্থির হয়ে পড়েন। কোথাও যাচ্ছেন কিংবা রাস্তায় হঠাৎ জ্যাম, তখনই অস্থিরতা বেড়ে গেল। আবার কোনো পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে তার নাম মনে করতে পারছেন না, সেই থেকে শুরু হয়ে গেল অস্থিরতা। আর এ অস্থিরতা থেকে ঘাম হয় আর বুকের মধ্যে এক ধরনের অচেনা অনুভূতি কাজ করতে থাকে, সেই সঙ্গে বুক ধড়ফড়ও করতে থাকে। আর এমন সমস্যার জন্য এলাচ খুবই কার্যকর। নিয়মিত প্রতিদিন দুবেলা দুটি করে এলাচি মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খেলে এর উপকারিতা পাওয়া যাবে। অথবা দুটি এলাচ গরম পানিতে জাল দিয়ে সেই পানি চায়ের মতো করে খেলেও উপকার পাওয়া যায়।
যারা হার্টের মতো সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য এলাচ একটি আদর্শ পথ্য। প্রতিবার খাওয়ার পর একটি এলাচ চিবিয়ে খেলে আপনার হার্ট সুস্থ থাকবে। অথবা দুটি এলাচ গরম পানিতে জাল দিয়ে সেই পানি চায়ের মতো করে খেলেও উপকার পাবেন। যাদের হার্টের সমস্যা নেই কিন্তু ভয়জনিত সমস্যা রয়েছে, নানাভাবে ভীতি কাজ করে, ভিড়ের মধ্যে সমস্যা, অন্ধকারে সমস্যা, উচ্চ শব্দের সমস্যা, উত্তেজনা সহ্য হয় না, তাদের জন্য নিয়মিত প্রতিদিন দুবেলা দুটি করে এলাচ মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খেলে এর উপকার পাওয়া যাবেন। তাই আর দেরি করে নয়, এখনই শুরু করুন এলাচ ও লবঙ্গ খাওয়া। ফলাফল আপনি পাবেন হাতে নাতে। আপনার কি মুখে দুর্গন্ধ কিংবা মাড়ি দিয়ে রক্তপাত পড়ে অথবা দাঁতের ক্ষয় হওয়ার মতো মারাত্মক সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে? তাহলে খাওয়ার পর একটি এলাচ মুখে নিয়ে চিবাতে পারেন, কেননা এলাচের তেল মুখের সমস্যা দূর করতে কার্যকর একটি ঔষধ। প্রতিদিন দুবেলা দুটি করে এলাচ মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খেলে এর উপকারিতা পাওয়া যাবে। আমরা প্রতিদিন হরেক ধরনের খাবার গ্রহণ করে থাকি, প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে। নানান খাবার একসঙ্গে খেলে এবং অতিভোজনে পেটে অস্থিরতা তৈরি হয়, পেটে গ্যাস জমে, অজীর্ণ হয়। এমন অবস্থায় একটি এলাচি মুখে দিয়ে চিবিয়ে খেলে পেট ফাঁপার মতো সমস্যা যেটা রয়েছে সেটা আস্তে আস্তে প্রশমিত হতে থাকবে। পেটের সমস্যা তৈরি হলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, যাতে করে পরবর্তীতে কঠিন সমস্যা দেখা দেয়। সেজন্য সবসময়ই আপনি দুটি এলাচ এক কাপ পানিতে গরম করে চায়ের মতো করে যদি পান করতে থাকেন, তাহলে এ ধরনের জটিল সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। আমাদের রান্নাঘরে এমন কিছু মশলা রয়েছে যা ব্যবহার করলে আমাদের জীবন থেকে নানান ধরনের অসুখ বিসুখ দূর হতে সময় লাগবে না। আমাদের প্রাকৃতিক উপাদানগুলো এমনই যা রাসায়নিক পদার্থ অনেক জটিল সমস্যার সমাধানও করতে পারে। বিশেষ করে এলাচ ও লবঙ্গ ব্যবহারে আমাদের দৈনন্দিন জীবনে নানান ধরনের অসুখ বিসুখের হাত থেকে খুব সহজে মোকাবেলা করতে পারে। এলাচ ও লবঙ্গ আমাদের দৈনন্দিন জীবনে দারুণ পথ্য হিসেবে কাজ করতে পারে। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।